প্রযুক্তির জগতে চীন বরাবরের মতোই চমক দেখিয়ে আসছে। এবার যেন সেই চমকটা একটু বেশি দেখাচ্ছে। তাদের আবিষ্কারের মাত্রা এখন এতটাই ছাড়িয়ে যাচ্ছে যেগুলো দেখলে আপনার মনে হতে পারে এগুলো কি আসলে আমাদের জন্য ঠিক হচ্ছে? পৃথিবী কি এখনই এত উন্নত প্রযুক্তি গ্রহণ করার জন্য প্রস্তুত? রহস্য ছায়ার এই এপিসোডে আমরা জানব চীনের ভাসমান Sky Train two point zero এর অজানা দিকগুলো, একটা ট্রেন কিভাবে আকাশে উড়ে উড়ে বেড়াতে পারে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। চীনের Sky Train two point zero হল বিশ্বের প্রথম কাচের তলা মনোরেল ট্রেন, যা ভবিষ্যতের পরিবহনের নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি মূলত সিচুয়ান প্রদেশের চ্যাংদু এবং ন্যানজিং প্রদেশে চালু হয়েছে, পাশাপাশি শানডং প্রদেশের কিংদাও শহরে পরীক্ষামূলকভাবে পরিচালিত হচ্ছে। এই ট্রেনের তিন পাশে জুড়ে কাচের প্যানেল এবং নিচের কাচের তলা থাকায় যাত্রীরা আকাশে ভেসে চলার মতো এক অনন্য অভিজ্ঞতা পান। পরিবেশবান্ধব ব্যাটারি চালিত এই ট্রেনে একবার চার্জে প্রায় চার ঘন্টা পর্যন্ত চলতে পারে। গড়ে ঘন্টায় সত্তর কিলোমিটার বেগে চলার পাশাপাশি মাত্র দুই মিনিটেই ব্যাটারি পরিবর্তনের সুবিধা রয়েছে। প্রযুক্তিগতভাবে এই স্কাই ট্রেন অসাধারণ সক্ষমতা প্রদর্শন করে। এটি ভূমি থেকে প্রায় পাঁচ থেকে সাত ফুট উচ্চতায় ঝুলে থাকে এবং এক ট্রেনে দুইশো থেকে পাঁচশো দশ জন যাত্রী পরিবহন করতে সক্ষম। উন্নত ম্যাগলেভ প্রযুক্তির ফলে ট্রেনটি রেললাইন ছাড়াই ভাসমান অবস্থায় চলে, যা ভূগর্ভস্থ মেট্রোর তুলনায় তিন গুণ কার্যকারী পারফরমেন্স প্রদান করে। এছাড়া একশো মিটার ঢাল পার হওয়া এবং দীর্ঘ পথ ধরে উঠানামা করার ক্ষমতা এই ট্রেনকে আরও বিশেষ করেছে। Sky Train two point zero মূলত একটি হ্যাঙ্গিং মনোরেল, যেখানে ট্রেনটি রেল লাইনের নিচ থেকে ঝুলে থাকে। এটি ম্যাগলেভ ম্যাগনেটিক লেভিটেশন প্রযুক্তির মাধ্যমে স্থায়ী চুম্বকের সাহায্যে রেল থেকে ভেসে থাকে, ফলে ঘর্ষণ কমে যায় এবং ট্রেন প্রশান্ত, নীরব ও দ্রুত গতিতে চলতে পারে। স্থায়ী চুম্বক বারবার শক্তি প্রয়োগ ছাড়াই কাজ করায় শক্তি সাশ্রয় হয়। এর প্রপালশন সিস্টেমে ব্যবহৃত হয় ম্যাগনেটিক লেভিটেশন ও ইলেকট্রোম্যাগনেটিক প্রপালশন। উন্নত ইলেকট্রিক কন্ট্রোল ও এআই প্রযুক্তি ট্রেনের স্থিতিশীলতা বজায় রাখে এবং ঘন্টায় প্রায় আশি কিলোমিটার গতিতে চলতে সক্ষম করে। এছাড়া সেন্সরের মাধ্যমে ট্রেনের অবস্থান মাত্র চার মিলিমিটারের মধ্যে নির্ভুলভাবে নিয়ন্ত্রণ করা যায়, যা দুর্ঘটনার ঝুঁকি কমায়। ট্রেনের অন্যতম আকর্ষণ হল কাচের তলা। এখানে ব্যবহৃত হয়েছে উচ্চমানের টেম্পার্ড বা লেমিনেটেড সেফটি গ্লাস, যা একাধিক স্তরে তৈরি এবং প্রচণ্ড চাপ সহ্য করতে পারে। এই গ্লাস ভাঙলেও ছোট্ট টুকরায় ভেঙে যায়, ফলে যাত্রীদের জন্য থাকে বাড়তি নিরাপত্তা। সব মিলিয়ে এই প্রযুক্তি ট্রেনটিকে শুধু পরিবেশ বান্ধবই নয়, বরং নিরাপদ ও রোমাঞ্চকরও তৈরি করেছে। প্রযুক্তি ও ডিজাইনের এত সব বৈশিষ্ট্য জানার পর এবার দেখা যাক যাত্রীরা যখন এই ট্রেনে ওঠেন তখন তাদের অভিজ্ঞতা কেমন হয়।
China Sky Train two point zero যাত্রীদের জন্য এক ভিন্ন মাত্রার অভিজ্ঞতা উপহার দেয়। এর কেবিনের অভ্যন্তরীণ নকশা আধুনিক ও আরামদায়ক, যেখানে সিটগুলো প্রশস্ত এবং আরামদায়কভাবে বসার সুযোগ দেয়। উজ্জ্বল আলো এবং খোলা পরিবেশ যাত্রীদের স্বস্তি এনে দেয়। বিভিন্ন মডেলে কিছুটা নকশার পার্থক্য থাকলেও সবগুলোতেই আরাম ও আধুনিকতার ছাপ স্পষ্ট। সবথেকে বড় আকর্ষণ হলো কাচের তলা ও চারপাশের বিশাল কাচের প্যানেল, যা যাত্রীদের জন্য তিনশো ষাট ডিগ্রির প্যানোরামিক ভিউ তৈরি করে। যাত্রীরা নিচে তাকালে রাস্তা, বিল্ডিং কিংবা প্রাকৃতিক সৌন্দর্য সম্পূর্ণ পরিষ্কারভাবে দেখতে পান। এতে ভ্রমণটা শুধু যাতায়াত নয়, বরং এক রোমাঞ্চকর অভিজ্ঞতায় পরিণত হয়। কাচের তলার মাধ্যমে দ্রুত চলতে থাকা ট্রেনের নিচের দৃশ্য যেন এক ভয়ের সঙ্গে মিশে থাকা উত্তেজনার স্রোত তৈরি করে। অনেক যাত্রী প্রথম একটু আতঙ্ক অনুভব করলেও পরে সেটাই আনন্দের রূপ নেয়। ছোটদের কাছে এটি রোমাঞ্চকর এক অ্যাডভেঞ্চার। আবার যারা প্রকৃতি দেখতে ভালোবাসেন তারা শান্তভাবে উপভোগ করেন। যাত্রীরা সাধারণত এর নিরাপত্তা ব্যবস্থা ও ডিজাইনের প্রশংসা করেন। China Sky Train two point zero কেবল বর্তমানের একটি অবিশ্বাস্য পরিবহন ব্যবস্থা নয়, বরং ভবিষ্যতের পরিকল্পনাতেও এর বড় ভূমিকা রয়েছে। চীন সরকার ইতিমধ্যে উচ্চগতির রেল নেটওয়ার্ক সম্প্রসারণে কাজ করছে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রায় পঞ্চাশ হাজার কিলোমিটার এবং দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে সত্তর হাজার কিলোমিটার রেল নেটওয়ার্ক তৈরি করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই বৃহৎ প্রকল্পের অংশ হিসেবে স্কাইট্রেন প্রযুক্তিতে আরও উন্নত করা হবে এবং বিভিন্ন শহর ও দূরবর্তী এলাকায় প্রয়োগের উদ্যোগ নেওয়া হচ্ছে। ভবিষ্যতের মডেলগুলো আরও দ্রুতগামী ও অধিক যাত্রী বহনে সক্ষম হবে, যা শহরের যানজট ও দূষণ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শুধু চীনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এই প্রযুক্তি আন্তর্জাতিক পর্যায়েও আগ্রহ সৃষ্টি করেছে। ইতিমধ্যে পাকিস্তান, থাইল্যান্ড, জর্জিয়া এবং দক্ষিণ আমেরিকার কয়েকটি দেশে স্কাইট্রেন ও উচ্চগতির রেল প্রযুক্তি ছড়িয়ে দেওয়ার বিষয়ে আলোচনা চলছে। পরিবেশ বান্ধব, দ্রুত ও তুলনামূলক সাশ্রয়ী হওয়ায় উন্নত বিশ্বের অন্যান্য দেশে এই প্রযুক্তির সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। এটি শুধু দূরত্ব কমাবে না, বরং যাত্রীদের ভ্রমণকে করবে আরও সহজ ও আরামদায়ক। এক কথায় Sky Train two point zero ভবিষ্যতের পরিবহনে এক অবিশ্বাস্য পরিবর্তনের সূচনা করতে যাচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য তথ্য দিয়ে আপনাদের সচেতনতা এবং বিনোদিত করা। এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে ঘুরে আসতে পারেন আমাদের চ্যানেলটি। রহস্য ছায়া চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।